আমি তো আমার শপথে রেখেছি অক্ষরে অক্ষরে যারা প্রতিবাদী তাদের জীবন দিয়েছি নরক করে দাপিয়ে বেড়াবে দল অন্নি কবে না কথা বজ্র রাজ্য শাসনে এটাই স্বাভাবিকতা গুলির জন্য সমস্ত রাত সমস্ত দিন খোলা বজ্রকঠিনী রাজ্যে এটাই শান্তি ও শৃঙ্খলা যে মরে মরুক অথবা জীবন কেটে যাক শোক করে আমি আজ জয়ী সবার জীবন দিয়েছি নরক করে আমি আজ জয়ী সবার জীবন দিয়েছি নরক করে